ভাবুন তো, এক সকালবেলায় আপনি ঘুম থেকে উঠলেন, উঠে দেখলেন যে আপনার ভোটার কার্ড তো আছে, কিন্তু ভোট দেওয়ার অধিকার আপনার নেই। ঠিক এমনটাই হয়েছে বিহারের 65 লক্ষ ভোটারের সাথে। আর 14ই আগস্ট Supreme Court যে ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন তার সব কিছু বদলে দিতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, সম্প্রতি বিহারে SIR হয়েছে এবং সেই SIR এর ফলে বিহারে প্রায় 65 লক্ষ মানুষের নাম বাদ গিয়েছে। নির্বাচন কমিশন সেখানে দেখিয়েছেন যে এই যে 65 লক্ষ মানুষের নাম বাদ গেল, তাদের নাম বাদ যাওয়ার পেছনে বেশ কিছু কারণ দেখিয়েছেন। হয়তো হতে পারে কিছু মানুষ মারা গিয়েছেন, কিছু মানুষ অ্যাড্রেস পরিবর্তন করেছেন, মানে সেই ঠিকানায় তারা থাকেন না, অন্য জায়গায় চলে গিয়েছেন, অন্য স্টেটে চলে গিয়েছেন, বা হতে পারে কিছু কিছু মানুষের এখানে ডুপ্লিকেট ভোটার কার্ড রয়েছে, মানে একই ব্যক্তির ডবল ভোটার কার্ড রয়েছে। তো এই জন্যে প্রায় 65 লক্ষ ভোটারের নাম বাদ দিয়েছে SIR এর ফলে। কিন্তু এখানে সমস্যার দিকটা এটাই যে, যে সমস্ত মানুষের ভোটার লিস্ট থেকে নাম বাদ গিয়েছে তারা এখানে জানেন না বা নির্বাচন কমিশন কোনো রকম লিস্ট দেননি যে কি কারণে তার নামটি এখানে বাদ গিয়েছে। ধরুন আপনার নামটি ভোটার কার্ড থেকে বাদ গিয়েছে, তো অবশ্যই আপনার তো জানার অধিকার আছে যে আপনার কেন, কি কারণে আপনার নামটি ভোটার লিস্ট থেকে বাদ গেল। তো এই যে ভোটার লিস্ট থেকে বাদ যাওয়ার কারণ, ক্যাটাগরি ওয়াইজ কারণ, কি কারণে বাদ গেল, এটা কিন্তু প্রথম দিক থেকেই সবাই দাবি করছিল যে এরকম একটা লিস্ট কমিশন অ্যাটলিস্ট প্রকাশ করুক, যাতে যাদের নাম বাদ গিয়েছে তারা জানতে পারুক যে কি কারণে তাদের নাম বাদ গেল। কিন্তু কমিশন সরাসরি বলে দিয়েছিল যে না, এইরকম লিস্ট দেওয়া কোনো মতেই সম্ভব নয়। কিন্তু বন্ধুরা, আজকের যে সুপ্রিম কোর্টের শুনানি ছিল সেখানে দেখা গেল বন্ধুরা যে এই যে 65 লক্ষ ভোটারের নাম যাদের বাদ গিয়েছে, নির্বাচন কমিশনকে সরাসরি Supreme Court পরিষ্কার ভাষায় জানিয়ে দিল, এই 65 লোক যাদের নাম বাদ গিয়েছে তাদের সকলের নামের লিস্ট প্রকাশ করতে হবে। শুধু প্রকাশ করলেই হবে না, লিস্ট প্রপার একটা Website বানাতে হবে। সেই ওয়েবসাইটে যাতে যে সমস্ত ভোটারের নাম বাদ গিয়েছে তারা সেখানে ভোটার নাম্বার দিলেই যাতে পুরো তাদের কেন বাদ গেল, কি কারণে বাদ গেল, পুরো ডিটেল যাতে চলে আসে, যাতে মানুষ বুঝতে পারে। ওকে, এবং শুধু তাই নয়, এই যে লিস্ট সেটা প্রতিটা ব্লক ওয়াইজ মানে বুথ ওয়াইজ লিস্ট প্রকাশ করতে হবে যে কোন বুথ থেকে কতজনকে বাদ দেওয়া হয়েছে, কি কারণে বাদ দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ ইন্টারনেটে দিতে হবে নির্বাচন কমিশনকে। এবং এটার জন্য নির্বাচন কমিশনকে সময় দিয়েছে 3 দিন, অর্থাৎ আগামী 3 দিনের মধ্যে নির্বাচন কমিশনকে এই লিস্ট প্রকাশ করতে হবে। এবং এই যে আজকের যে একটা সিদ্ধান্ত দিল Supreme Court বলল, তো এইটা কিন্তু আগামী আবারও 22 আগস্টের শুনানি রয়েছে, সেই দিনকে কিন্তু রিপোর্ট জমা দিতে হবে কমিশনকে সুপ্রিম কোর্টের কাছে, যে আপনারা যে যে আমাদেরকে আদেশ দিয়েছিলেন সেগুলো আমরা কতটা পালন করতে পেরেছি তার কিন্তু এখানে রিপোর্ট জমা দিতে হবে। তো বন্ধুরা, এখানে যে শুধু আমি বললাম যে ইন্টারনেটেই লিস্ট দিতে হবে তাই নয়, Supreme Court বলে দিয়েছে যে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত, তারপরে প্রত্যেকটা ব্লকে কিন্তু এই লিস্ট আলাদা করে ম্যানুয়ালি ফিজিক্যাল কপি ওখানে টাঙিয়ে রাখতে হবে, যাতে প্রতিটা মানুষ বুঝতে পারে। এবং শুধু তাই নয়, যে সমস্ত মানুষের নাম এই ভোটার লিস্টে আছে মনে করেন এখনো পর্যন্ত কাটেনি, তাদেরও একটা এমন অপশন তৈরি করতে হবে যেখানে মানুষ ভোটারের নাম্বার দিয়েই সার্চ করে দেখতে পারবেন যে তাদের ভোটারের স্থিতিটা বর্তমানে কি অবস্থায় রয়েছে। তো এই ছিল পুরো বন্ধুরা আজকে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ এবং সুপ্রিম কোর্টের বেশ কিছু আদেশ নির্দেশ, যেটা নির্বাচন কমিশনকে মানতেই হবে। তো এই সমস্ত নির্দেশ থেকে বন্ধুরা বোঝা যাচ্ছে যে যদি এখানে আমাদের পশ্চিমবঙ্গে SIR হয়, ঠিক আছে, SIR হোক, আমরা বলছি না যে SIR হবে না, হোক, কিন্তু SIR হোক পুরোপুরি সঠিকভাবে সচ্ছলতার সাথে। হ্যাঁ, তো এই নাম লিস্ট প্রকাশের ফলেই বোঝা যাবে যে কোনো মানুষের নাম এখানে কোনো দুর্নীতি করে কাটা হয়েছে কিনা বা কোনো গলতভাবে কাটা হয়েছে কিনা। কারণ অনেকেই আমি দেখেছি ইন্টারনেটে এরকম দেখা যাচ্ছে যে যে মানুষ জীবিত রয়েছেন তাদেরকেও মৃত বলে নাম কেটে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো এর ফলে এবার আসল সত্যটা সকলের সামনে আসবে। এই 65 লোকের নাম যে কাটলো তার আসল সত্যতা কিন্তু এবার মানুষের সামনে আসবে, যে অ্যাকচুয়াল যে যতজনকে বলেছে মৃত বলে নাম কেটেছে অ্যাকচুয়াল তারা মৃত কিনা, বা যতজনকে বলেছে যে ঠিকানা পরিবর্তন করে অন্য জায়গায় চলে গেছে তারা অ্যাকচুয়াল ঠিকানা পরিবর্তন করেছে কিনা, হ্যাঁ, বা ডুপ্লিকেট ভোটার বলে কেটেছে, পুরো কিন্তু জানা যাবে এই লিস্ট প্রকাশের পরে। এবং লিস্ট প্রকাশের পর যদি দেখা যায় বন্ধুরা যে কোনো রকমের গরমিল রয়েছে, তাহলে কিন্তু বন্ধুরা Supreme Court আগেই বলেছে যে যদি কোনো মানুষের নাম গলতভাবে কাটা হয় তাহলে কিন্তু পুরোপুরি SIR বাতিল করে দেবে। তো বন্ধুরা, এটা অ্যাকচুয়াল দিক থেকে দেখতে গেলে আমাদের পশ্চিমবঙ্গবাসীদের জন্য সুখবর রয়েছে, কারণ আমাদের পশ্চিমবঙ্গ SIR নিয়ে খুবই তোলপাড় চলছে এবং পশ্চিমবঙ্গ SIR করতে চায়, কিন্তু পশ্চিমবঙ্গবাসীদের একটাই ভয় যে বিহারের মতো এত পরিমাণে যদি পশ্চিমবঙ্গের নাম কাটা যায় এবং সেখানে স্বচ্ছতা মেনে হবে তো SIR। তো বন্ধুরা, আমরা অপেক্ষা করছি লিস্টটা আসার পরই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।